Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিও। তো পিকনিক করতে চলে এলাম আমাদের চিনপাই ড্যাম্পে। তো সেখানে এসে কতটা মজা করেছি তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড, ও এখন গ্যাসটা সেটিং করছে আর বাচ্চাগুলো সব বসে আছে। তারপরে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও আমি একে একে দেখাচ্ছি।
এই যে গাইস দেখো, আমাদের এখন ঘুগনি চলছে, ঘুগনি, পাউরুটি, আরো কত ধরনের খাবার, টিফিন খাবার চলবে এখন। এখন ঘুগনিটা আমাদের হয়ে গেল।
হ্যালো।
অরণ্য দেখি কি নিয়ে এসছিস?
হ্যাঁ, মামা ঠাকুর নাকি? হ্যাঁ বলো।
গাইস দেখো, এরা এখন পেয়ারা কাটা খাচ্ছে। কি খাচ্ছিস রে তোরা? হ্যাঁ, কই অরণ্য দেখি তো কেমন লাগছে।
তো বন্ধুরা এখন আমরা টিফিন খাবার করছি। এই যে দেখে নাও, আমরা পাউরুটি, ঘুগনি, মিষ্টি এখন টিফিন খাবার করে খাচ্ছি। তারপর আবার পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব।
তো গাইস এখন আমি নিচের ভিউটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তারপর যখন আমি উপরে ব্রিজে উঠবো তখন উপরেরও ভিউটা তোমাদেরকে দেখাবো। কত সুন্দর দেখতে লাগে তোমরা দেখতেই পাবে। আবার উপরে উঠে গেলাম, আমি আস্তে আস্তে উপরে উঠছি। তো এই দেখো উপরে উঠেই একটা বাঁদর, টোটোতে চাপার লোক নেই বলে একটা বাঁদর চেপে যাচ্ছে, আমি তাকেও ক্যামেরা করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাঁদর। আর এই যে দেখো প্রচণ্ড ভিড় আছে ওই সাইড, আমি এদিকে ফাঁকা ছিল তাই আমি এদিকে চলে এলাম। আর উপর থেকে নিচ দিকটা দেখতে অসাধারণ লাগছে।
আমাদের ড্যাম্পের একটু ডেকোরেশন করেছে, যেরকম একজন গায়ক হারমোনিয়াম বাজাচ্ছে এখানে, তবলা সমস্ত কিছু। হ্যালো গাইস, দেখে নাও আমাদের জল থপক থপক করতেছে। এটা হচ্ছে একটা গেট, গেটের মধ্যে জল মাপের মধ্যে আছে। গেট নাম্বার হচ্ছে থ্রি, অনলি থ্রি।
এই তো সিঁড়িতে, এই তো সিঁড়িতে।
তো বন্ধুরা, আমরা এত ঘোরাঘুরির পর এবার খেতে বসে গেলাম। এই দেখো আমরা সবাই খাচ্ছি, এখনও অনেকজন বাকি আছে, ওরা এখন ঘুরতে গেছে, ওরা আসবে যখন তখন খাবে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর একটা বিরাট বড় ঝামেলা হয়েছে। সেই ঝামেলাটা দেখার জন্য সব মানুষ ছুটে যাচ্ছে, তো আমরাও তাড়াতাড়ি খেয়ে নিয়ে সেই ঝামেলাটার দিকে এগিয়ে যাচ্ছি। দেখছি যে কি হলো, তো দেখছি না দুটো ছেলে খুব মারামারি লেগেছে, এত প্রচণ্ড মারামারি, বোটিংয়ে করে তাকে ছুটিয়ে দিয়েছে। তার জন্য আমরা দেখতে গেলাম, তো পুলিশ তাকে ধরে নিয়ে চলে গেল। শেষে যেয়ে পরে এইটুকুই দেখলাম। দেখতে পাচ্ছ কত মানুষ দেখছে ওই ঝামেলাটার দিকে। কারণ
তো এত ঝামেলার মাঝামাঝির পরেও আমার স্বামী তখন আমাকে বলতেছে, বলছে যে বাড়ি চলো এবার, আর ঝুট ঝামেলা হচ্ছে, আর থাকতে হবে না। তো তখন আমাদের টোটো চলে এলো, আমরা সমস্ত কিছু চাপিয়ে নিলাম জিনিসপত্র, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার, বছরটা তোমাদেরও ভালো কাটুক আমাদের মতন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।